বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে আড়ং কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো থাকবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ দেখেন স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে? হিউজ বডিতে কাপড় দেওয়া আছে, ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইড সেম থাকবে, front side back side same থাকবে। সাইড থেকে কিন্তু হাতার কাপড়টা চলে আসবে, ঠিক আছে? আর এই হচ্ছে এটার সালোয়ার, সালোয়ার কিন্তু এটা এক কালারই রয়েছে। বডির যে কাপড়টা আছে খুবই ভালো মানের কাপড়। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটাই দেখেন এত সুন্দর, এত চমৎকার, সবার খুব পছন্দ। এখানে কিন্তু ওড়নাতে ঝালর করা আছে, ঠিক আছে? ঝালর করা আছে, দেন হচ্ছে সিকোয়েন্স করা আছে। এগুলো কিন্তু জিরো সিকোয়েন্স, ঠিক আছে? জিরো সিকোয়েন্স করা আছে। এদিকে পার পাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে এই যে দেখেন এবার আবার এরকম থাকবে। তো সব মিলিয়ে হচ্ছে দারুণ একটা ড্রেস পাচ্ছেন আপনারা। আমি এটার মধ্যে যে কালার গুলো আছে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ।
এ হচ্ছে এটার মধ্যে আরেকটা colour, front side back side same থাকবে। তারপর হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় এটা পাচ্ছেন। আর এ হচ্ছে চমৎকার ওড়নাটা, প্রতিটা ওড়নাতেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, এই যে, ঠিক আছে? আমি এটা হাফ করে দেখালাম। এই যে প্রতিটা ওড়নায় কিন্তু ঝালর সহ পাঁচ হাত আছে, ঠিক আছে? তো এটা যেগুলো কালার আছে আশা করি সবগুলো কালার আপনাদের ভালো লাগবে। কালার গুলো খুবই সুন্দর। এই দেখেন, এ হচ্ছে আরেকটা কালার, লাইট প্যারট, তারপরে হচ্ছে এটার সাথে পিঙ্ক কম্বিনেশন। দেখেন এইটার ওড়না আরো দারুণ, অনেকটা হচ্ছে মণিপুরি স্টাইলে, ঠিক আছে? অনেকটা হচ্ছে মণিপুরি স্টাইলে, একটু কাছ থেকে দেখাই দেন। এই দেখেন এখানে যে কাজগুলো করা আছে এগুলো কিন্তু সম্পূর্ণ মণিপুরি প্যাটার্নে করা, ঠিক আছে? এটা তো ঝালর পাচ্ছেন আপনারা, সিকোয়েন্স থাকবে না। তারপরে হচ্ছে এটার মধ্যে একদম টপ গ্রিন যেটা, এই যে একদম ডিপ যেটা, এই যে দেখেন ড্রেসের প্রিন্টটা কি কাজে ইয়ের কারণে, কালারের কারণে একদম তাকে আছে, ঠিক আছে? তারপরে সালোয়ারটা সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। আপনারা একটু খেয়াল রাখবেন প্রতিটা ওড়নাতে কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে, যেটা সুবিধা হয় নিয়ে নেবেন, আর যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো এই ডিজাইনটা হচ্ছে আরেকটা সেম কোয়ালিটির মধ্যে ডিজাইন চেঞ্জ এবং কালার চেঞ্জ, সালোয়ার, তারপরে হচ্ছে ওড়না। এই যে এটাতে আবার সিকোয়েন্স করা আছে। আমি কিন্তু যেটা সিকোয়েন্স আছে যেটা সিকোয়েন্স নাই সবগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য রাখবেন, যেটা ভালো লাগে সাথে সাথে হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো এটার মধ্যে হচ্ছে দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু, সাথে হচ্ছে মেজেন্টা কম্বিনেশন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আড়ং কটন, অনেকে স্ল্যাব কটনও বলে। এই যে দেখেন এটা হচ্ছে এটার মধ্যে রেড কালার। এখন দেখাচ্ছি রেড কালারটা, এই যে দেখেন সালোয়ারটা থাকবে ব্ল্যাকে, আর এই হচ্ছে ওড়না, এই থাকতেছে ওড়না। তো ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিব। প্রাইসটা পড়বে একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, কোনো বার্গেনিং হবে না। আমরা হচ্ছে সম্পূর্ণ হোলসেল করে থাকি, যার কারণে হচ্ছে আমরা প্রাইসটা ওইভাবে দিয়ে থাকি। প্রাইস পড়বে 750 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায়ে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজে প্রোডাক্টগুলো দেখে থাকেন, সেক্ষেত্রে আপনারা ইনবক্সও কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস থাকতেছে 750 টাকা। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা কিন্তু সেম প্রাইসে থাকবে 750। কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, ঢাকার মধ্যে হলে একদম ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনে নিতে হবে। তারপর হচ্ছে সালোয়ার। আর আমাদের কিন্তু আরো হিউজ ভিডিও আসবে ইনশাআল্লাহ। আমাদের বাটিকের অনেক কন্টিনিউটি আছে, অনেক কোয়ালিটি আছে, আপনারা চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। তারপরে হচ্ছে বুটিক্সেরও হিউজ কালেকশন আছে ইনশাআল্লাহ। সামনে আরো অনেক কালেকশন পাবেন, বেটার কিছু দেওয়ার চেষ্টা রাখি সবসময় আমরা। আর অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনাদের কি ধরনের প্রোডাক্ট প্রত্যাশা করেন আমাদের কাছ থেকে। অবশ্যই আপনাদের পছন্দ সবার আগে আমাদের কাছে, ঠিক আছে? আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি হচ্ছে ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এটার মধ্যে হচ্ছে টোটাল কয়েকটা কালার ছিল, আমি দেখাচ্ছি আপনাদেরকে পার্ট টু পার্ট। এই থাকতেছে ওড়না। তো এখন হচ্ছে ব্ল্যাকটা দেখাবো, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে সেম 750 টাকা। অনেকটা হচ্ছে বরফি টাইপের ডিজাইন, সাথে হচ্ছে মাস্টার ইয়েলো ওড়না এবং ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করে এই যে ওড়না, সেলোয়ারটা থাকবে হচ্ছে আপনার মাস্টার ইয়েলো। তারপরে হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু এই ভিডিওর একদম লাস্ট। আর আরেকটা জিনিস আমি ফার্স্ট আপনাদেরকে বলছি, আমাদের যে অনেক কালেকশন রয়েছে, আমরা হচ্ছে মূলত হোলসেল, ঠিক আছে? আমাদের বিজনেসটা হচ্ছে হোলসেল। তো যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই রিকোয়েস্ট করবো, সম্ভব হলে একবার হলেও অন্তত আমাদের শপে আসবেন। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে বুটিক্সের, ব্লকের, কালামকারি, তারপরে হচ্ছে আপনার বাটিকের মধ্যে, তাঁতের মধ্যে, ঠিক আছে? হিউজ কালেকশন আমাদের রয়েছে। আর অবশ্যই যদি সম্ভব হয় আমাদের কোয়ালিটিটা দেখে নেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করবো, কারণ অনেক সময় আমরা হচ্ছে ভিডিওতে আপনাদেরকে ডিজাইনটা দেখাতে পারি, কিন্তু প্রোডাক্টের মানসম্পন্ন যে জিনিসটা আছে, মেটেরিয়ালটা, ওটা আমরা দেখাতে পারি না বা বুঝাইতে পারি না। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে আপনারা দেখে নিতে পারবেন, আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হবে শপে এসে দেখে নিতে, ঠিক আছে? তো চাইলে আমরা হচ্ছে ভিডিওগুলো আপনাদেরকে প্রোডাক্ট দেখালে সমস্যা নাই। আর আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রোডাক্ট আছে দেশের বাইরে যায়, ইউএসএ, কানাডাও আমাদের অনেক প্রোডাক্ট গেছে। আমাদের খুব বেশি ভালো যে কোনো কমপ্লেন আমরা পাই নাই, ঠিক আছে? আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, যখন সবসময় আমরা যেন ভালো সার্ভিসটা সবাইকে দিতে পারি। ব্যবসা যেহেতু হালাল, আমরা যেন সম্পূর্ণ হালালভাবে এটা প্রসেসটা করতে পারি, সবাই এই দোয়াটা রাখবেন। আর ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাদেরকে বেটার কিছু দেওয়ার সবসময়।
ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার যেহেতু স্ক্রিন প্রিন্ট করা, আমি একটা জিনিস আপনাদেরকে না বললেই নয়, অনেকেই স্ক্রিন প্রিন্ট ব্যবহার করেন যারা জানেন, আর যারা হচ্ছে নিউলি ব্যবহার করতে চাচ্ছেন, এই জিনিসগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। আপনারা শুধু বানানোর আগে উল্টা পিঠে একটু ভালো করে রোদে শুকায় নেবেন বা আয়রন করে নেবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার রং ওঠার ভয় নাই। তারপর হচ্ছে এখানে যে গ্লেজিংটা, শাইনিংটা আছে, এটাও নষ্ট হবে না। ঠিক আছে, প্রাইস থাকবে সবগুলো সেম 750 টাকা। তো এ হচ্ছে এটার ওড়নাটা, এটা রানী গোলাপি টাইপের কালার, আর এটা ইসে আছে ম্যাজেন্টা। তো যারা হচ্ছে ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে সম্ভব হলে আমাদের শপে আসবেন, আমি অ্যাড্রেসটা দিচ্ছি, Bornil Fashion, Green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং 7, 369 elephant road, Dhaka 1205। Contact number স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, এই আশা রেখে অন্য ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে, আল্লাহ হাফেজ।